1.5 লক্ষ মামলায় 40 লক্ষ লোককে আসামি করা হয়েছে, একটা রাজনৈতিক দল খালি। আর মানুষ ফেস্টিভ্যাল করেছে, উৎসব করেছে, পিকনিক পার্টি করেছে, গরু জবাই করেছে, দান খয়রাত করেছে, মসজিদে মসজিদে মিলাদ করিয়েছে যে আল্লাহ ফেরাউনের হাত থেকে বাংলাদেশ রক্ষা পেয়েছে। এই ফেরাউন শব্দটা কার দেওয়া? শেখ মুজিবের পার্লামেন্টের স্পিকার আব্দুল মালেক উকিল বলছিলেন যে বাংলার ফেরাউন শেষ হয়ে গেছে। যা স্বপ্নভঙ্গ। তারপরে আসেন 90-এর গণ অভ্যুত্থান, এটা সেটা করে শেষ পর্যন্ত আমরা ফ্যাসিবাদের হাতে বাংলাদেশটা তুলে দিলাম। 15 বছর ফ্যাসিবাদ বাংলাদেশকে ডিস্ট্রয় করেছে এবং সব আন্দোলন ফেল। 15টা বছর ধরে ধরেন বিভিন্ন রাজনৈতিক দলের শত শত নেতাকর্মী হত্যা হয়েছে, গুমের শিকার হয়েছে, মামলার পর মামলা জর্জরিত হয়েছে দেশ। একটা রাজনৈতিক দল বিএনপি, তার 1.5 লক্ষ মামলায় 40 লক্ষ লোককে আসামি করা হয়েছে, একটা রাজনৈতিক দল খালি। আর অন্যান্য জামাত বা অন্য তো আছে, ফাঁসি দিয়ে মেরেছে কতজনকে দেখেন, হুলস্থুল কাণ্ড, যা খুশি তাই, আমি বাংলাদেশ, আমি সবকিছু, আমি দেবতা, আমি সব, আমার কথার বাইরে কিছু হয় না। সুইচ বিদ্যুৎ চলবে না, আরে রেন্ট নিয়ে কথা বললে বিদ্যুৎ বন্ধ করে দেবো, এগুলো ভাষা। বিরক্ত হয়ে কোটা মেরে দিচ্ছে। আপনি বিরক্ত হন কেন? তো যাই হোক ভাই, এই স্বপ্ন ভঙ্গ হয়েছিল আমাদের।
মেমোরি কার্ডের ভিডিও ডিলিট দেওয়া লাগবে।
এই স্বপ্ন ভঙ্গের ভেতর দিয়ে শেষ পর্যন্ত এই আবাবিল, আল্লাহর আবাবিলরা রাস্তায় নেমে আসলো।
বুঝিনি। মেমোরি কার্ডের ভিডিও ডিলিট দেওয়া লাগবে। তারপরে যে পায়
কাবা শরীফ রক্ষার জন্য আল্লাহ আবাবিল পাঠিয়েছিলেন আসমান দিয়ে, ছোট ছোট পাখি।
মোবাইল লাগবে। পার্সোনাল। ও।
এক আবাবিল আব্রাহার গোষ্ঠী নিপাত করেছে। আর এবার বাংলাদেশের রাস্তায় পাঠিয়েছে আল্লাহ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের দরজার, মাদ্রাসার দরজা খুলে হাজার হাজার লক্ষ লক্ষ আবাবিল। এই ছোট ছোট আবাবিলরা, দুধের বাচ্চারা, যাদের এখানে দাড়ি গোপি ঠিক মতো গজায় নেই, তারা শেখ মুজিব আর এই শেখ হাসিনার মতো এরকম পাপিষ্ঠ, নরঘাতক, গণহত্যাকারী, হিংস্র, প্রতিহিংসা পরায়ণ, জিঘাংসাকাতর একজন মহিলাকে উৎপাটন শুধু করে নাই, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে ভাই। তো আমরা যে ভুলটা করেছিলাম সেইটা আমাদের ছেলেরা করছে না বলে আমার অনুভূত হচ্ছে।
ভাই, কি অবস্থা মোবাইল?
আমরা তো অস্ত্র শেখ মুজিবকে বিশ্বাস করে প্রতারণার শিকার হয়েছিলাম আমরা, কিন্তু আমাদের ছেলেরা, তোমরা সেইটা করো নাই, তোমরা রাস্তায় থেকে যাচ্ছ।
ডিলেট দেওয়া লাগবে একটু মোবাইলটা দিতে পারেন?
এই রাস্তায় যদি তোমরা না থাকতে, জুডিশিয়ারি কু যেটা হতে যাচ্ছিল সেটা ঠেকাইতো কে? আনসার বিদ্রোহ হতে যাচ্ছিল সেটা ঠেকাইতো কে? রাস্তাঘাট ব্লক করে প্রফেসর ইউনূসকে বাড়ি থেকে বেরোতে দেয় না, এটা ঠেকাইতো কে? আরো নানান জায়গায় নানান কাহিনী। এই ছাত্ররা, তোমরা যারা এখনো জেগে আছো, সেই জন্য বাংলাদেশ এখনো প্রতি বিপ্লবীরা সাকসেসফুল হতে পারে নাই। যাই হোক, তো আমার ৮০ লক্ষ ভোর, আমার প্রথম কবিতার বই, সেই কত ৮৭-৮৮ সালে বেরিয়েছিল। ফরহাদ ভাই আমাকে ডেকে নিয়ে যে ধরে এই বইয়ের প্রকাশক বলে বই স্ক্রিপ্ট দেন। আমার বন্ধু আইয়ুব হোসেনের মাধ্যমে আমাকে ধরে নিয়ে গেলেন ফরহাদ ভাই, বলে স্ক্রিপ্ট দেন। ফরহাদ ভাই তখন একটা প্রকাশনী সংস্থা ছিল প্রতিপক্ষ, তো প্রতিপক্ষ থেকে আমার এই কবিতার বই বেরোলো। একেবারে ফরহাদ ভাই মানে ব্যক্তিগত, মানে এটা কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা নেই, মানে আমি যথেষ্ট কৃতজ্ঞ, শুধু না অনেক বেশি কৃতজ্ঞ। তো।